আসসালামু আলাইকুম। যারা হচ্ছে যে অরিজিনাল এবং লোকাল ফেব্রিক্স কিনতে গিয়ে অনেকে প্রতারিত হচ্ছেন, তো এই ভিডিওটা শুধু আপনাদের জন্য। তো এখানে দুইটা কাভার আছে, আপনারা বলতে পারবেন কিনা আসলে কোনটা হচ্ছে যে অরিজিনাল কোনটা লোকাল। আমি বলে দিই, দেখেন এই যে একটা জিনিস দেখেন, চিন্তা করেন এই ফেব্রিক্সের সাথে আর ঝালরের কি কোনো ম্যাচ আছে? ম্যাচ কিন্তু নাই, ঠিক আছে? এটা দেখেন কিরকম লাল আর এটা দেখেন কালো কিরকম। আর অরিজিনালটা দেখেন, অরিজিনালটা কিন্তু দুটাই কিন্তু সেম শেপে থাকবে, ঠিক আছে? সেম, একেবারে ঝালর এবং ফেব্রিক্সের সেম থাকবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ফেব্রিক্স কিন্তু হচ্ছে যে বাবলটা যেটা, এটা কিন্তু বড় আকারে ফুল আকারে থাকে। যেটা লোকালটা দেখেন, লোকালটা একেবারেই বাজে অবস্থা দেখেন। আর এত পাতলা হয় ফেব্রিক্সটা, এত পাতলা হয় টান দিলে মনে হয় যে ছিঁড়ে যাবে। ইভেন এদের ঝালরের সাথে যে ফেব্রিক্সের সেলাইটা, এখানে দুইটা সেলাই থাকে, একটা লক থাকে, হ্যাঁ, লোকালটা। আর হচ্ছে যে এই দেখেন টানলে মনে হয় যে ছিঁড়ে যাবে, এই যে ফেসে যায় একেবারে। আর আমাদেরগুলো একটু দেখেন, অরিজিনাল তুর্কি দেখেন, এই যে ঝালরটা কি গ্লেসি হয়। ইভেন হচ্ছে যে এই যে দেখেন সেলাই হচ্ছে যে পাঁচটা সেলাই করা থাকবে, সেলাইটা আবার লক করা থাকবে। আপনি যতই টানাটানি করেন না কেন এটা কিন্তু খুলে আসবে না। ইভেন আমাদের এখানে হচ্ছে যে ডেন্সিটিটা অনেক বেশি থাকবে, ঘনত্বটা অনেক বেশি থাকবে, যার কারণে দেখতে সুন্দর লাগবে। আর অরিজিনাল তুর্কি কেনার আগে অবশ্যই আমাদের এই যে মালিকের ছবি সহ, এই যে দেখাই, মালিকের ছবি সহ ট্রেডমার্ক করা লোগোটা, এই জিনিসটা আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে অরিজিনাল তুর্কির লোগো সহ মালিকের ছবি সহ থাকবে। আর অবশ্যই আমাদের এই যে ব্যাগ, এরকম একটা ব্যাগ দেওয়া হবে, ব্যাগের মধ্যে মালিকের ছবি, তুর্কির লোগো, এই দুইটা জিনিস আপনারা চেক করে পরে নেবেন। আর যেটা বাংলাদেশিটা, সেটা আপনাকে কোনো না কোনো একটা ব্যাগের ছবি দিয়ে দিবে। আর ফেব্রিক্সটা থাকবে পাতলা, একদম মরা মরা, মানে এত পরিমাণে হালকা আপনি দেখলে বুঝতে পারবেন। এই জন্য আমাদের প্রাইসটা বেশি। যারা বাংলাদেশিটা সেল করে, লোকালটা সেল করে, এরা আপনাকে 400 টাকা 500 টাকার মধ্যেই দিয়ে দিবে, মানে এক সিটের দাম। কিন্তু আমাদেরগুলো এত কম দামি না, আমাদের কোয়ালিটি বেশি, এর জন্য আমাদের প্রাইস বেশি। যারা লোকালটা সেল করে তাদেরগুলো আপনি কমে পাবেন, কিন্তু 2-3 মাস আপনি ইউজ করতে পারবেন না। এমন কথা হচ্ছে, আপনার শখের সোফাটা এত টাকা দিয়ে কিনছেন, আপনি কি লোকাল কোনো কাভার নেবেন? নেবেন না কিন্তু। তো এই জিনিসটা আপনারা আশা করি এই ভিডিওতে টোটালি ক্লিয়ার হয়ে গেছেন। ধন্যবাদ সবাইকে।